আজকে আপনাদেরকে এমন একটি স্থানে নিয়ে যাব যার ব্যাখ্যা হাজার হাজার বছর ধরে ঐতিহাসিকগণরা খুঁজে পায়নি। আর সেই রহস্যময় স্থানের নাম হচ্ছে স্টোনহেঞ্জ। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো স্টোনহেঞ্জ সম্পর্কে। স্টোনহেঞ্জের সম্পূর্ণ ইতিহাস জানতে আমাদের পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চিরন্তন এক রহস্য স্টোনহেঞ্জ। শতাব্দীর পর শতাব্দী ধরে প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিকগণ স্টোনহেঞ্জের রহস্য খুঁজে বেড়াচ্ছেন। কি করে তৈরি হয়েছিল এই বিশালাকৃতির পাথুরে স্তম্ভ? কেনই বা তৈরি করা হয়েছিল? এরকম আরও হাজারো প্রশ্ন স্টোনহেঞ্জকে ঘিরে তৈরি হয়েছে, যার উত্তর কেউই সঠিকভাবে দিতে পারেনি। তবে অনেক যুক্তিতর্কের ভিত্তিতে যেমন রয়েছে নানান তথ্য, তেমনি রয়েছে অনেক মুখরোচক রহস্যময় গল্প। ইংল্যান্ডের দক্ষিণাঞ্চলের উইল্টশায়ারে অবস্থিত স্টোনহেঞ্জ নব্যপ্রস্তর যুগে তৈরি বলেই প্রত্নতাত্ত্বিকদের ধারণা। তৈরি করতেও সম্ভবত পৃথিবীর যে কোনো স্থাপনার চেয়ে অধিক সময় লেগেছে স্টোনহেঞ্জের ক্ষেত্রে, প্রায় 1500 বছর। ছোট বড় প্রায় 100টি পাথর নিয়ে তৈরি এই স্তম্ভের বড় পাথরগুলোর ওজন সর্বোচ্চ 25 টন। প্রাগৈতিহাসিক যুগে যখন মানুষের কাছে ছিল না কোনো প্রযুক্তি, তখন চাকাও আবিষ্কৃত হয়নি। তখন মানুষ কি করে এসব পাথর এই স্থানে বহন করে এনেছিল এবং এই স্তম্ভটি বানিয়েছিল তা আজও রহস্য হয়ে আছে। তবে ঐতিহাসিকবিদদের ব্যাখ্যা অনুযায়ী স্টোনহেঞ্জ তৈরি করা হয়েছিল তিনটি ধাপে। চলুন সংক্ষেপে দেখে আসি ধাপগুলো। প্রথম ধাপ, কেউ সঠিক বলতে পারবে না একেবারে ঠিক কখন স্টোনহেঞ্জের কাজ শুরু হয়েছিল। এ নিয়ে রয়েছে অনেক বিতর্ক। তবে অধিকাংশের মতে এর প্রথম ভাগের কাজ শুরু হয় খ্রিস্টপূর্ব 3100 অব্দে। প্রথম ধাপে এর বাইরের দিকে 360 ফুট ব্যাসের একটি বৃত্তাকার পরিখা খননের কাজ শুরু করা হয়, যার গভীরতা ছিল 6 ফুট। পরিখার উত্তর পূর্বে একটি বড় প্রবেশপথ এবং দক্ষিণ দিকে একটি ছোট প্রবেশপথ আছে। এই পরিখা এবং এর ঢালু কিনারাকে একত্রে হেঞ্জ বলা হয়। পুরো হেঞ্জ জুড়ে রয়েছে 56টি ছোট ছোট খাদ, যার প্রতিটির ব্যাস 3 ফুটের মতো। 1700 শতকে জন অব্রে নামক এক ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক এই খাদ বা গর্ত আবিষ্কার করেন। তার নামেই এগুলোর নামকরণ করা অব্রে হোল। ধারণা করা হয় এই গর্তগুলোকে বলুস্টোন অথবা কাঠের তক্তা দিয়ে ভরাট করা হয়েছিল। বলুস্টোন হচ্ছে স্টোনহেঞ্জের সবচেয়ে ছোট আকারের পাথর, যেগুলো ভেজা অবস্থায় কিছুটা নীলাভ দেখায়।
এই পাথরগুলোর ওজন 2 থেকে 4 টনের মধ্যে, যেগুলো প্রায় 250 মাইল দূরের প্রেসেলি পাহাড় থেকে আনা হয়েছিল। দ্বিতীয় ধাপ। এই ধাপে ঠিক কী কাজ করা হয়েছিল তার খুব একটা প্রমাণ দৃশ্যমান নয়। তবে প্রত্নতাত্ত্বিকদের মতে আগের ধাপের কাজ শেষ হবার 100 থেকে 200 বছর পর শুরু হয় দ্বিতীয় ধাপের কাজ। এই সময় থেকে স্টোনহেঞ্জকে সমাধিক্ষেত্র হিসেবে ব্যবহার করা শুরু হয়। তখন কেন্দ্র ছাদ সদৃশ্য কাঠের তৈরি গঠন বানানো হয়। তাছাড়া দুটি প্রবেশপথেও অনেকগুলো কাঠের তক্তা উল্লম্বভাবে স্থাপন করা হয়। বৃত্তাকার পরিখাটিতে নতুন করে আরও 30টি গর্ত খনন করা হয় শবদাহের জন্য। তৃতীয় ধাপ। দ্বিতীয় ধাপের প্রায় 400 থেকে 500 বছর পর তৃতীয় ধাপের কাজ শুরু হয়। প্রধান কাজ মূলত এই ধাপেই হয় এবং এটিই সবচেয়ে দীর্ঘ ধাপ। এই সময় অব্রে হোলগুলোতে থাকা ব্লুস্টোন তুলে ফেলা হয় এবং সেই স্থলে 30টি বিশালাকার সারসেন বসানো হয়। স্টোনহেঞ্জের সবচেয়ে বড় পাথরগুলোকে সারসেন বলা হয়। এই সারসেনগুলো 25 মাইল দূরবর্তী মার্লবোরো নামক স্থান থেকে নেওয়া হয়। প্রতিটি সারসেন উচ্চতায় 13 ফুট এবং প্রায় 7 ফুট চওড়া। এদের ওজন প্রায় 25 টন। প্রতি দুটি সারসেনের উপর একটি করে চৌকাঠের মতো পাথর বসিয়ে দেয়া হয়। এরূপ একজোড়া সারসেনকে বলা হয় ট্রিলিথন। বলুস্টোনগুলোকে এদের সামনে বৃত্তাকারে বসিয়ে দেয়া হয়। এবারে জানবো আমরা কিভাবে এই পাথরগুলো এখানে আনা হলো। সারসেনগুলো 25 মাইল দূরের মার্লবোরো থেকে কিভাবে স্টোনহেঞ্জে আনা হলো তা যেমন বিস্ময় সৃষ্টি করে, তার চেয়েও বেশি বিস্ময় সৃষ্টি করে 250 মাইল দূরে অবস্থিত প্রেসিলি পাহাড় থেকে ব্লুস্টোনগুলোকে স্টোনহেঞ্জে বহন করার ব্যাপারটি। অধিকাংশ প্রত্নতাত্ত্বিক মনে করেন মানুষই কোনোভাবে এগুলো সমুদ্র তীর ঘেঁষে স্টোনহেঞ্জে নিয়ে গেছে। তবে কেউ কেউ বলেছেন হিমবাহের সাথে এই পাহাড়গুলোর পরিবাহিত হয়েছিল প্রাকৃতিকভাবেই। তবে কোনোটির ক্ষেত্রেই উপযুক্ত তথ্য প্রমাণ মেলে না। স্টোনহেঞ্জের উত্তর দিকে অনেকগুলো ভাঙা বোলস্টোন এবং সারসেন পাওয়া গেছে, যা থেকে ধারণা করা হয় সেখানেই পাথরগুলোকে এনে প্রথমে রাখা হয় এবং যথাযথ আকৃতি প্রদান করা হয়। সেখানে ছোট বড় অনেকগুলো হ্যামারস্টোন পাথরকে আকৃতি দেওয়ার জন্য হাতুড়ি হিসেবে ব্যবহৃত পাথর পাওয়া যায়।
আধুনিক লেজারে পরীক্ষা করে দেখা যায় যে কিছু পাথর, বিশেষ করে উত্তর পূর্বের প্রবেশপথের নিকটের পাথরগুলোকে বিশেষভাবে মসৃণ এবং আকৃতি প্রদান করা হয়েছে। তাছাড়া খাড়া সারসেনগুলোর উপর অনুভূমিকভাবে পাথরগুলো স্থাপনের জন্য এগুলোর মধ্যে মসৃণ ছিদ্র এবং খাঁজ সৃষ্টি করা হয়। কারা তৈরি করেছিল এই অদ্ভুত স্তম্ভ স্টোনহেঞ্জ? দ্বাদশ শতকের লেখক জিওফ্রের তথ্যে যদি আপনি বিশ্বাস করতে চান, তাহলে আপনাকে জাদুবিদ্যায় বিশ্বাস হতে হবে। তার মতো কোনো এক মার্কিন নামক জাদুকরের জাদুতেই তৈরি হয় স্টোনহেঞ্জ। গল্পটা হচ্ছে এরকম: রাজা আরেওলেসের রাজ্যের শত শত নাগরিককে বর্বর স্যাক্সনরা হত্যা করে এবং সেলিসবুরি সমতল ভূমিতে নিয়ে গণকবর দেয়, যে স্থানে স্টোনহেঞ্জ রয়েছে। স্টোনহেঞ্জের সারসেনগুলো এখন আয়ারল্যান্ডের একটি বৃত্তাকার স্তম্ভের মধ্যে ছিল, যা কিনা প্রাচীনকালে দৈত্যরা তৈরি করেছিল বলে ধারণা করা হয়। রাজা আরেওলেস গণকবরের উপর মৃতদেহ স্মরণে একটি সমাধি নির্মাণের উদ্দেশ্যে আয়ারল্যান্ড থেকে সারসেনগুলো আনতে তার সৈন্যদেরকে প্রেরণ করেন। সৈন্যরা আইরিশদেরকে সহজেই পরাজিত করলেও পাথরগুলোকে কিছুতেই বহন করতে পারছিল না। তখন রাজার আদেশে মার্লিন তার কালো জাদুর সাহায্যে 250 মাইল দূরে ওয়াইল্ডশায়ারে পাথরগুলোকে পৌঁছে দেন। 1700 শতকে প্রত্নতাত্ত্বিক জন অব্রে বলেন যে স্টোনহেঞ্জ তৈরি করেন সেল্টিক ধর্মযাজকগণ, যাদেরকে ডরুইড বা ভবিষ্যদ্বক্তা বলা হতো। তবে 20 শতকে আধুনিক রেডিওকার্বন পরীক্ষায় প্রমাণিত হয় স্টোনহেঞ্জ ইংল্যান্ডে সেল্টিকদের বসবাসের প্রায় 1000 বছর আগে নির্মিত হয়েছিল। অধিকাংশ আধুনিক ইতিহাসবিদ এবং প্রত্নতাত্ত্বিক বর্তমানে এ ব্যাপারে একমত হয়েছেন যে স্টোনহেঞ্জ কোনো একটি সম্প্রদায়ের নয়, বরং একাধিক সম্প্রদায় এবং জাতির কাজের ফসল। 1986 সালে স্টোনহেঞ্জকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো। বর্তমান বিশ্বের সবচেয়ে পরিচিত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর একটি হচ্ছে এই স্টোনহেঞ্জ। প্রতি বছর 8 লক্ষাধিক দর্শনার্থী এই স্থানটিতে এসে ঘুরে যায়। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকবার স্টোনহেঞ্জের সংস্কার করা হয়েছে। সারসেনগুলোকে ভেঙে পড়ার হাত থেকে রক্ষা করতে এদেরকে কংক্রিট দ্বারা মজবুত করা হয়েছে। তাছাড়া ক্রমাগত বাড়তে থাকা দর্শনার্থীদের সুবিধা করে দেওয়ার জন্য বেশ কিছু বলুস্টোনকেও পুনর্স্থাপন করা হয়েছে।
ইতিহাসবিদ আর প্রত্নতাত্ত্বিকবিদগণ যে তথ্যই দিক না কেন, স্টোনহেঞ্জের রহস্য পুরোপুরি অনাবৃত করা আদৌ সম্ভব নয়। হাজার বছরের পুরনো এই স্তম্ভটি কী উদ্দেশ্য, কারা বানিয়েছিল, এসব কিছুই নিশ্চিত করে হয়তো জানা যাবে না। তবে এটা নিশ্চিত করে বলা যায় যে স্টোনহেঞ্জ যতদিন অক্ষত থাকবে ততদিনই মানুষের নিকট এটি একটি রহস্য হয়ে থাকবে। পৃথিবীতে এরকম হাজার হাজার নিদর্শন রয়েছে যার ইতিহাস আমাদের অজানা। তেমনই একটি হচ্ছে ইটালির কলোসিয়াম, যেটা ছিল মানুষের স্বেচ্ছায় মৃত্যুর মঞ্চ। কলোসিয়াম সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতের মাধ্যমে জানিয়ে যাবেন যে আজকের এই ইতিহাসের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো। আর এরকম নিত্য নতুন ইতিহাস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।